ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
দুনিয়ার মজদুর এক হও, এক হও। মহান মে দিবস অমর হোক, অমর হোক। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র জিন্দাবাদ, জিন্দাবাদ। মে দিবস দিচ্ছে ডাক, শ্রমিক শ্রেণী জাগরে জাগ। সংগ্রামী ময়মনসিংহ শ্রমিক জনতা মহান মে দিবসের শুভেচ্ছা নেবেন। ১লা মে মহান মে দিবস। মহান মে দিবস উদযাপন করার লক্ষ্যে বরাবরের মতো এবারও বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির উদ্যোগে স্থানীয় মালগুদাম রেলওয়ে চত্বরে ১লা মে বৃহস্পতিবার সকাল ১০টায় এক বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে।